দর্শক, আওয়ামী লীগের নেতারা অনেকেই পালিয়ে রয়েছেন ভারতে। এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতা যারা দেশ থেকে চলে গেছেন তাদের শোনা যাচ্ছে যে তাদের 90%ই ভারতে পালিয়ে রয়েছেন। কেউ কেউ অন্যান্য দেশে গিয়েছেন বটে, কিন্তু বেশিরভাগই ভারতে পালিয়ে রয়েছেন। কিন্তু সেখানে তারা কেমন আছেন, থাকতে কি কোনো সমস্যা হচ্ছে নাকি সমস্যা হচ্ছে না, কোন ধরনের প্রতিবন্ধকতা তারা ফেস করছেন ভারতে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও ভারতে রয়েছেন, তিনি ভারতের রাজনৈতিক আশ্রয়েই রয়েছেন এখন বলা যায়। কিন্তু অন্যান্য, তিনি বাদ দিয়ে অন্যান্য যারা রয়েছেন তারা কোন স্ট্যাটাসে ভারতে থাকছেন সেই আলোচনাই করব এবং তাদের কি কি সমস্যা হচ্ছে, তারা কোন কোন বিপদের মধ্যে রয়েছেন সেই আলোচনাই করব। এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের নেতারা অধিকাংশই ভারতে পালিয়ে গেছেন, ভারতেই পালিয়ে রয়েছেন। ভারত হয়ে কেউ কেউ অন্যান্য দেশে চলে গেছেন। সেই অন্যান্য দেশ বলতে কেউ ইংল্যান্ডে গিয়েছেন, কেউ কানাডায় গিয়েছেন, কেউ দুবাই গিয়েছেন, এইরকমটাই শোনা যাচ্ছে। কিন্তু সেই সংখ্যা খুবই কম, ভারতে অবস্থান করার সংখ্যাই বেশি। শেখ পরিবারের সদস্য শেখ সেলিম বাদ দিয়ে বাকি সবাই ভারতে রয়েছেন এমনটাও শোনা যাচ্ছে। শেখ সেলিম কোথায় আছেন তার হদিস পাওয়া যাচ্ছে না। ওবায়দুল কাদের কোথায় রয়েছেন তার হদিস এখন পর্যন্ত পরিষ্কার নয়। তবে ভারতে যাদেরকে দেখা যাচ্ছে, আসাদুজ্জামান খান কামাল, সাবেক অনেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, অসীম কুমার উকিল, অপু উকিল সহ অনেককে, রাজশাহীর সিটি মেয়র, সাবেক মেয়র লিটন, তিনি সহ অনেককেই, অনেক বাঘা বাঘা নেতা, শেখ পরিবারের বাঘা বাঘা যারা সদস্য তাদেরকে ভারতে দেখা যাচ্ছে। এছাড়াও ভারতে অনেক এমপি মন্ত্রী রয়েছেন, এরকম তথ্য নিশ্চিত করছে দৈনিক সমকাল। এবং দৈনিক সমকাল যে প্রসঙ্গটা আনছে যে ভারতে থাকতে গিয়ে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, ভারতে থাকতে গিয়ে তাদের আসলে আইনি কোনো ঝামেলাই হচ্ছে না, বহাল তবিয়তে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই থাকছেন, আইন শৃঙ্খলা বাহিনী দেখেও না দেখার এক ধরনের ভান করছে, তেমনটাই শোনা গেছে। কেউ ভারতে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন সীমান্ত ব্যবহার করেছেন তারা, এবং বেশিরভাগই যারা গিয়েছেন, বেশিরভাগই প্রায় সবাই অবৈধ পথেই গিয়েছেন, কারণ তাদের কোনো বৈধ পথে তাদের নাম কোথাও পাওয়া যায়নি। কিন্তু সেখানে যাওয়ার পথে তারা কেউ 2 লাখ 5 লাখ থেকে শুরু করে 2 কোটি টাকা পর্যন্ত খরচ করেছেন দালালদের কাছে, এমনটাও শোনা যাচ্ছে, এমনটাও নিশ্চিত করছে দৈনিক সমকাল। দৈনিক সমকাল আরেকটা তথ্য নিশ্চিত করছে যে অনেকের টাকা জমানো টাকা নিয়ে যাওয়া টাকা ফুরিয়ে গেছে, ফুরিয়ে যাওয়ার ফলে বাংলাদেশে আত্মীয় স্বজনের কাছ থেকে হুন্ডির মাধ্যমে টাকা চেয়ে পাঠাচ্ছেন এবং হুন্ডির মাধ্যমে টাকা নিয়ে মোটামুটি আছেন। কেউ ফ্ল্যাট ভাড়া করে রয়েছেন, কেউ হোটেলে, একসঙ্গে অনেকেই হোটেলে রয়েছেন। ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপারগুলোকে দেখছে না, অনেকেরই ভিসার মেয়াদ নেই, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। সেই ক্ষেত্রে ভারতে তারা পরবর্তী সময়ে কিভাবে থাকবেন, কি স্ট্যাটাসে থাকবেন, থাকতে পারবেন কিনা, নাকি অন্য কোথাও চলে যাবেন, ভারত সরকার এই আইন শৃঙ্খলা বাহিনী যারা দেখেও না দেখার ভান করছে তারা তাদের সেই ভান করাটা অব্যাহত রাখবে কিনা, নাকি আইনের মারপ্যাচে সেখানে গ্রেপ্তার হতে হবে তাদেরকে, সেই ব্যাপারগুলোও কিন্তু আলোচনা হচ্ছে। তবে অনেকেরই টাকা ফুরিয়ে যাওয়ার তথ্য সমকাল দিচ্ছে। সেই ক্ষেত্রে হুন্ডির মাধ্যমে টাকা বাংলাদেশ থেকে যাচ্ছে আত্মীয় স্বজনের কাছ থেকে, সেটা একটা গুরুত্বপূর্ণ খবর সমকাল দিচ্ছে। এছাড়া ভারতে পালিয়ে থাকার ক্ষেত্রে কারোরই কোনো সমস্যা হচ্ছে না, তেমনটাই নিশ্চিত করছে দৈনিক সমকাল। এখন ব্যাপার হচ্ছে দেখার বিষয়ে তারা কতদিন সেখানে বহাল তবিয়তে থাকতে পারেন, নাকি সেখান থেকে শেখ হাসিনার মতোই, শেখ হাসিনার ব্যাপারে যুক্তরাষ্ট্র যেমন প্রশ্ন করেছে, নানা রকম প্রশ্ন করেছে, শোনা যাচ্ছে শেখ হাসিনাকে অবশেষে ভারতের বাইরে চলে যেতেই হচ্ছে, তেমন অন্যান্য নেতাদের ক্ষেত্রেও ঘটবে কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় এই ব্যাপারে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।